হ্যালো মেয়র সাহেব।
হ্যালো।
আমি তো ক্ষেতের মধ্যে হাঁক দাচ্ছি, পানি তো অনেক ঠান্ডা।
তুই কি বলতে যাচ্ছিস? এখন কি এসে আমি তোর ফুটকে দিয়ে দিতাম?
চিন্তা করে দেখেন, আমার বাসার মধ্যে পঁচিশটা ভোট আছে।
আজকে আমি খুবই ধন্য, মানে জীবনে খুবই মানে খুব ভালো কিছু করতে পারলো। দর্শক আসলে কি বলবো, খাটনির দাম আজকেই উঠলো আর কি। আমি যে জি খুশি ভাই।
খালা, ও খালা, একটু বাইরে আসেন, কথা আছে।
কি হয়েছে বাবারা, কি কও?
ওই আসলে হয়েছে কি, নতুন ভোটে দাঁড়াচ্ছি তো, তো আপনার ভোটটা আমাকেই দিয়েন, আমি আপনার জন্য একটা বয়স্ক ভাতার ব্যবস্থা করবানি।
এই বয়সে বাতার দেখি ওর, তারপরেও বাতারটা যদি চ্যাংরা হইলে নি, তাহলে আল্লাহ ভাইবা দেখলাম আমি।
শোনো বাচ্চারা, মাঘ মাস হলো শীতের মাস, এজন্য কথায় বলে মাঘ মাসে বাঘ কাঁপে। আমার চেটটাও কাঁপে না। এটা ফ্যামিলি কার্ড, এটা দিয়ে আপনি এটিএম মেশিন থেকে টাকা তুলতে পারবেন। শুধুমাত্র শর্ত একটাই, আমাকে ভোট দিবেন। আহ, নেতা দেওয়া কার্ড, যাই টাকা তুলে আসি। কি ভাবতেছিস, টাকা আসতেছে? না রে, কঞ্চি সহ বাস আসতেছে।